আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের একটি স্বতঃসিদ্ধ বিধান হল, কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার সম্পদে পুত্র সন্তানেরা দুই অংশ পাবে এবং কন্যা সন্তানেরা এক অংশ পাবে। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের ব্যাপারে ওসিয়ত করছেন যে এক পুত্র সন্তান দুই কন্যা সন্তানের সমান অংশ পাবে। আল্লাহর এই বিধানকে নিয়ে বর্তমানে প্রশ্ন তোলা হচ্ছে। অনেকে মনে করছেন এখানে লিঙ্গভিত্তিক বৈষম্য করা হয়েছে, কন্যা সন্তানদেরকে নারী হওয়ার কারণে কম দেওয়া হয়েছে। কিন্তু আসলেই কি তাই? দেখুন, কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার পিতামাতা জীবিত থাকলে পিতামাতার অংশ কোরআনে বর্ণনা করা হয়েছে, সেখানে কিন্তু পিতামাতা উভয়কেই সমান অংশ দেওয়া হয়েছে। সূরা নিসার এই 11 নম্বর আয়াতেই আল্লাহ বলেন, ওয়ালি আবাওয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা সুদুস, তার পিতামাতা প্রত্যেকেই এক ষষ্ঠাংশ পাবে। এখন যদি লিঙ্গভিত্তিক বৈষম্য করা হতো তাহলে এখানে পিতামাতা উভয়কেই সমান দেওয়া হতো না, বরং নারী হওয়ার কারণে মাতাকে কম দেওয়া হতো। বোঝা গেল বিষয়টি আসলে তা নয়, বরং এখানে অন্য একটি ব্যাপার রয়েছে। কোরআনে এই হিস্সাগুলো একটি মূলনীতির আলোকে বন্টন করা হয়েছে। সেই মূলনীতিটা স্বয়ং আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। এই সূরায়ে নিসার 11 নম্বর আয়াতেই আল্লাহ বলেন, আবা উকুম ওয়া আবনা উকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের পিতামাতা এবং তোমাদের সন্তানেরা উপকারের দিক থেকে কে তোমাদের অধিক নিকটবর্তী তা তোমরা জানো না। বোঝা গেল উপকারের দিক থেকে যে যত বেশি নিকটবর্তী এবং মৃত ব্যক্তির জন্য যিনি বেশি উপকার করেন তাকে বেশি দেওয়া হয়েছে এবং যিনি কম উপকার করেন তাকে কম দেওয়া হয়েছে। সন্তানের জন্য মাতা পিতা উপকারের দিক থেকে সমান, তাই মাতা পিতাকে সমান দেওয়া হয়েছে। কিন্তু সন্তানদের মধ্যে পুত্র সন্তানদের উপর পিতামাতার দায় দায়িত্ব বর্তায়। অর্থনৈতিক দিক থেকে এবং পাশে থাকার দিক থেকে তারা পিতামাতার বেশি উপকার করেন। সেই তুলনায় কন্যা সন্তানেরা কম উপকার করেন, কারণ তাদের বিয়ে শাদী হবার পর তাদের উপকার শ্বশুর বাড়ির সাথে সম্পৃক্ত হয়ে যায়। এটা তো হলো সাধারণ নীতি।
কিন্তু যদি দেখা যায় কোনো কন্যা সন্তান পিতা বা মাতার বেশি সেবা করেছেন, তাহলে পিতা বা মাতা সেই কন্যা সন্তানের জন্য ওসিয়ত করতে পারেন। এই ওসিয়তটা হবে তার এই সেবার জন্য, এটা আত্মীয়তার ভিত্তিতে নয়। কারণ আত্মীয়তার ভিত্তিতে কোরআনে আল্লাহ হিস্সাগুলো বন্টন করে দিয়েছেন, তাই কোনো ব্যক্তির জন্য আত্মীয়তার ভিত্তিতে ওসিয়ত করা জায়েজ হবে না। তবে ওয়ারিশদের বাইরে অথবা ওয়ারিশদের মধ্যে কারো জন্য কোনো সেবা অথবা প্রয়োজনের জন্য কেউ ওসিয়ত করতে পারেন। মিরাজ সংক্রান্ত আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলেছেন একটা কথা, মিন বাদি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইন, এই হিস্সাগুলো বন্টন করা হবে মৃত ব্যক্তির ওসিয়ত পূরণ করার পর এবং তার ঋণ পরিশোধ করার পর।